নয়নে আমার সজল মেঘের নীল অঞ্জন লেগেছে, নয়নে লেগেছে। কেবল মেঘ নয়, তা সজল মেঘ, কেবল অঞ্জন নয়, তা নীল অঞ্জন। আচ্ছা, বলতে পারো সজল, নীল এই জাতীয় পদগুলোকে বাংলা ব্যাকরণে কি নামে ডাকা হয়, যার জাদুতে বাংলা ভাষা তোমার, আমার, আমাদের সকলের মনের কাছাকাছি চলে আসে? সেই জাদুকরি মন জুড়ানো আর হ্যাঁ, অবশ্যই ভালোবাসার পদ বিশেষণ। কি বিশেষণ পদকে ভালোবাসতে ইচ্ছা করছে? তো চলো যাই মেঘনাদ স্যারের পাঠশালায়। মেঘনাদ স্যারের পাঠশালায় সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। এতক্ষণে তোমরা জেনে গিয়েছো আজকের আলোচনা বিশেষণ ও তার শ্রেণীবিভাগ সম্পর্কিত আলোচনা। বিশেষ্য ও সর্বনাম পদ সম্পর্কে আগে আলোচনা করা হয়েছে। তোমরা এখনো পর্যন্ত যারা ওই আলোচনা দুটি দেখোনি, ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আলোচনা দুটি দেখে নিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তোমরা জানতে পারবে বিশেষণ পদ বলতে কি বুঝবো, বিশেষণ পদের শ্রেণীবিভাগ, বিশেষণ পদ খুঁজে বের করার সহজ কৌশল। আলোচনার প্রথমেই আমরা বিশেষণ পদ কাকে বলে একটু জেনে নিই। বিশেষণ পদ হলো যে পদ নাম পদের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা ইত্যাদি প্রকাশ করে, অথবা বলা যেতে পারে যে পদ কোনো কিছুকে বিশিষ্ট বর্ণনা বা বিশেষিত করে তাকে আমরা স্বাভাবিকভাবে বিশেষণ বলতে পারি। ইংরাজিতে যাকে বলা হয় অ্যাডজেক্টিভ। কেমন? যেমন দেখা যাক যে যদি বলি যে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম অগ্নিবীণা কাব্যগ্রন্থটি লিখেছেন, তাহলে দেখো কাজী নজরুল ইসলাম কেমন না বিদ্রোহী কবি। এই যে বিদ্রোহী কবি, এটি হলো কাজী নজরুল ইসলামের বিশেষণ। বা যদি বলি তিনি পণ্ডিত, তিনি সর্বনাম পদ, পণ্ডিত এই বিশেষণ পদটি, এই সর্বনাম পদ তিনি কে বিশেষিত করেছে। বা যদি বলা হয় বিমল ধীরে হাঁটছে, তাহলে হাঁটা এই ক্রিয়াপদকে ধীরে এই পদটি বিশেষিত করেছে, তাই ধীরে এটা হলো বিশেষণ পদ। কেমন? তাহলে বিশেষণ পদ কাকে বলবো? যে পদ বিশেষ্য, সর্বনাম বা অব্যয় বা ক্রিয়া সমস্ত পদকে যে পদ বিশেষিত করে তাকে আমরা বলবো বিশেষণ পদ। ঠিক আছে? এবার আসি বিশেষণের শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনায়। বিশেষণ পদকে প্রাথমিকভাবে দুটি শ্রেণীতে ভাগ করা হয়, একটি হলো নাম বিশেষণ, অন্যটি হলো ক্রিয়া বিশেষণ। নাম বিশেষণকে আবার আমরা চারটি ভাগে ভাগ করতে পারি: বিশেষ্যের বিশেষণ, সর্বনামের বিশেষণ, অব্যয়জাত বিশেষণ ও বিশেষণের বিশেষণ।
এবার এই বিশেষ্যের বিশেষণ বলতে আমরা কি বুঝবো না, যে বিশেষণ বিশেষ্য পদে দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি নির্দেশ করে তাকে আমরা বলছি বিশেষ্যের বিশেষণ। এই বিশেষ্যের বিশেষণকে আমরা আবার দুটি ভাগে ভাগ করতে পারি। একটা হলো প্রয়োগগত ভাগ, অন্যটি হলো গঠনগত ভাগ। প্রয়োগগত ভাগকে আমরা আবার কয়েকটি ভাগে আমরা ভাগ করব। তার প্রথম হলো গুণবাচক বিশেষণ। গুণবাচক বিশেষণ বলতে আমরা কি বুঝবো না, যে বিশেষণ বিশেষ্যের গুণ নির্দেশ করে তাকে গুণবাচক বিশেষণ বলা হয়। যেমন মেধাবী ছাত্র বা উজ্জ্বল নক্ষত্র, এগুলো হলো গুণবাচক বিশেষণ। তারপর আসছি প্রশ্নবাচক বিশেষণ। প্রশ্নবাচক বিশেষণ কাকে বলবো না, যে বিশেষণ পদ বিশেষ্য সম্বন্ধে প্রশ্ন জিজ্ঞাসা করে তাকে আমরা প্রশ্নবাচক বিশেষণ পদ বলতে পারি। যেমন আর কত দূরে নিয়ে যাবে মোরে হে সুন্দরী, এই যে আর কত দূর, ঠিক আছে, সে কেমন মানুষ, কেমন, এগুলি হলো প্রশ্নবোধক বা প্রশ্নবাচক বিশেষণ। এরপরে আসছি সম্বন্ধবাচক বিশেষণ। যেমন দেখো, যে বিশেষণ পদের মধ্যে সম্বন্ধ প্রকাশ করবে, যেমন যদি বলি নাটোরের বনলতা সেন, বনলতা সেন কোথাকার বা কেমন না নাটোরের বনলতা, এটা হলো সম্বন্ধবাচক বিশেষণ। তারপরে আসছি পরিমাণবাচক, যে বিশেষণ পদের মধ্যে পরিমাণ প্রকাশ করে, যেমন 1 লিটার তেল দাও, এই যে 1 লিটার। তারপর আসছি সংখ্যাবাচক, যে বিশেষণ পদের মধ্যে কোনো সংখ্যা নির্দেশ করে, আমাকে 4টি কলম দাও, 4টি সংখ্যা নির্দেশ করছে। এরপরে আসছি উপকরণগত বিশেষণ। উপকরণগত বিশেষণ বলতে কি, যে বিশেষণ পদের মধ্যে কোনো উপকরণকে বিশেষিত করছে, যেমন পাথুরে রাস্তা, তাহলে বিশেষ্য পদ হলো রাস্তা, কেমন রাস্তা? পাথুরে রাস্তা। তাহলে কোনো বিশেষ্যের উপকরণ যদি বিশেষণ হিসাবে কাজ করে, পাথুরে রাস্তা, কাঁকুড়ে পথ, ঠিক আছে। তারপর হলো অবস্থাবাচক বিশেষণ, যে বিশেষণ পদের মধ্য দিয়ে কোনো বিশেষ্যের বিশেষ অবস্থাকে নির্দেশ করে, যেমন দেখো ফুটন্ত জল, চলন্ত গাড়ি, এগুলো হলো অবস্থাবাচক বিশেষণ, ঠিক আছে। এরপর আসছি পূরণবাচক বিশেষণ, যে বিশেষণ পদ মধ্য দিয়ে কোনো অবস্থাকে প্রকাশ করে, যেমন নবম শ্রেণী, প্রথম শ্রেণী, সে বিদ্যালয়ে দ্বিতীয় হয়েছে, এই যে দ্বিতীয়, প্রথম, নবম, সপ্তম, অষ্টম, এগুলো হলো অবস্থাকে নির্দেশ করছে, এগুলোকে বলা হয়, এই ধরনের এই জাতীয় বিশেষণকে বলা হচ্ছে পূরণবাচক বিশেষণ। তারপর আসছি ধ্বন্যাত্মক বাচক বিশেষণ। যখন কোনো ধ্বন্যাত্মক শব্দ বিশেষণ হিসাবে কাজ করে বা কোনো বিশেষ্যকে বিশেষিত করে, তখন সেই বিশেষণ পদকে আমরা বলছি ধ্বন্যাত্মক বিশেষণ। যেমন দেখো কনকনে ঠান্ডা, ঠান্ডাটা কেমন? কনকনে।
এগুলো হলো ধ্বন্যাত্মক বিশেষণ। ঠিক আছে, এরপর বিশেষণের দ্বিতীয় বিভাগ হলো সর্বনামের বিশেষণ। যে বিশেষণ পদ কোনো সর্বনাম পদকে বিশেষিত করে তাকে আমরা বলছি সর্বনামের বিশেষণ। যেমন সে দরিদ্র, কেমন? দরিদ্র। ঠিক আছে, তাহলে সে এই সর্বনাম পদকে বিশেষিত করছে হলো। এই সর্বনামের বিশেষণের প্রসঙ্গে আরেকটি বিশেষণের কথা তোমাদের বলে দিই, কারণ এটা খুব ইম্পর্টেন্ট। সর্বনামীয় বিশেষণ। এক হলো সর্বনামের বিশেষণ বললাম, কোন সর্বনাম পদকে বিশেষিত করে। সর্বনামীয় বিশেষণ হলো যে কোনো কোনো সর্বনাম পদ যখন নিজে বিশেষণ হিসাবে কাজ করে, অর্থাৎ সর্বনাম পদ যখন বিশেষণ হিসাবে কাজ করে তখন সেই পদকে আমরা বলছি সর্বনামীয় বিশেষণ। যেমন যদি বলি যে এ জীবন সুখের নয়, এ এটা হলো সর্বনাম, জীবন জীবনকে বিশেষিত করছে এ, অর্থাৎ এ নিজেই সর্বনাম হয়ে বিশেষণ হিসাবে কাজ করছে। বা নিজ মত, নিজ মত তুমি দাও, তাহলে নিজ মত, নিজ হলো সর্বনাম। মদীয় হব, এখানে মদীয় হলো সর্বনাম হলেও বিশেষণ হিসাবে কাজ করছে, তাই হলো এটা সর্বনামীয় বিশেষণ। ঠিক আছে, তারপর অব্যয়জাত বিশেষণ, যে সমস্ত অব্যয় নিজে বিশেষণ হিসাবে কাজ করে। যেমন যদি বলি গত বছর ভালো ফসল হয়েছিল, এখানে বছর এই বিশেষ্য পদকে বিশেষিত করছে কি গত, এই অব্যয় পদটি। আকস্মিক ঘটনা, আকস্মিক, এটা হলো অব্যয়জাত বিশেষণ। তারপরে আসছি বিশেষণের বিশেষণ, খুব ইম্পর্টেন্ট এটা। যে সমস্ত বিশেষণ কোনো বিশেষণ পদকে বিশেষিত করে সেই সমস্ত বিশেষণকে আমরা বলবো বিশেষণের বিশেষণ। যেমন দেখো, যদি বলি লাল ফুল, লাল বিশেষণ, ফুল বিশেষ্য, তাহলে এটা হলো বিশেষ্যের বিশেষণ। কিন্তু যদি বলি টকটকে লাল ফুল, তাহলে টকটকে এই বিশেষণ পদটি লাল এই বিশেষণ পদকে বিশেষিত করছে, তাই টকটকে এটি হলো বিশেষণের বিশেষণ। ধবধবে সাদা জামা, এই যে ধবধবে সাদা এই বিশেষণ পদকে বিশেষিত করছে, তাই এটি হলো বিশেষণের বিশেষণ। ঠিক আছে, এরপরে আসছে ক্রিয়াজাত বিশেষণ। যে বিশেষণ পদ কোনো ক্রিয়াপদকে বিশেষিত করে সেই বিশেষণ পদকে আমরা বলছি ক্রিয়াজাত বিশেষণ। যেমন রামবাবু দ্রুত দৌড়ায়, তাহলে দেখো দৌড়ায় এই ক্রিয়াপদকে বিশেষিত করছে কি দ্রুত, কেমন ভাবে দৌড়াচ্ছে? দ্রুত দৌড়ায়, তাহলে দ্রুত এটি হলো ক্রিয়াবাচক বিশেষণ। ঠিক আছে, এরপরে আসছি আমরা ওই যে বিশেষ্য বিশেষণ আমরা দুটো ভাগে ভাগ করেছিলাম, প্রয়োগগত ভাগটা বললাম, এবার গঠনগত যে ভাগটা, গঠনগত ভাগের মধ্যে আমরা প্রথম ভাগ দেখব একপদী বিশেষণ।
একপদী বিশেষণটা কি না, একপদী বিশেষণ হলো যে সমস্ত কোনো বাক্যের মধ্যে একটা পদ যখন বিশেষণ হিসাবে কাজ করে তখন তাকে আমরা বলছি একপদী বিশেষণ। যেমন নির্বোধ রাজা, তাহলে রাজা এই বিশেষ্য পদকে নির্বোধ একটা পদ দিয়ে বিশেষিত করলো। আবার এক পদ যখন আছে তাহলে বহুপদী বিশেষণ আছে। যখন বহু পদ কোনো বিশেষ্য পদকে বিশেষিত করে তখন তাকে আমরা বহুপদী বিশেষণ বলি। যেমন বাপে তাড়ানো মায়ে খেদানো ছেলে, এই যে বাপে তাড়ানো মায়ে খেদানো ছেলে, ছেলে এই বিশেষ্য পদকে এই বাপে তাড়ানো মায়ে খেদানো এই অংশটি দিয়ে এই বহু পদ দিয়ে বিশেষিত করা হলো। ঠিক আছে। তারপর আমরা কি বলছি যে শব্দাশ্রয়ী বা শব্দদ্বৈতাশ্রয়ী বিশেষণ। তারপর আমরা কি বলছি শব্দদ্বৈতাশ্রয়ী বিশেষণ। যখন দুটি একই শব্দ দুবার বসলে আমরা তাকে শব্দদ্বৈত বলি। সেই শব্দদ্বৈত যখন কোনো বিশেষণ হিসাবে কাজ করে কিভাবে, যেমন দেখো কাঁদো কাঁদো মুখ, মুখ এই বিশেষ্য পদকে কাঁদো কাঁদো এই বিশেষণ পদটি বা এই শব্দদ্বৈতি বিশেষিত করলো, তাই এটা হলো শব্দদ্বৈতাশ্রয়ী বিশেষণ। এরপর আসছি তদ্ধিদান্ত বিশেষণ। কোন শব্দের সঙ্গে যখন তদ্ধিত প্রত্যয় যুক্ত হয়ে সেটা যখন বিশেষণ হিসাবে কাজ করে, যেমন রবীন্দ্র যোগস্নিক রাবন্দ্রিক। এবার এই রাবন্দ্রিক কাব্য পড়তে খুব ভালো লাগে। এই রাবীন্দ্রিক কাব্য, এই রাবীন্দ্রিক শব্দটি হলো তদ্ধিদান্ত বিশেষণ, বা বঙ্গীয় সাহিত্য পরিষদ, বঙ্গীয়, এটা হলো তদ্ধিদান্ত বিশেষণ। আবার কৃদান্ত বিশেষণ আছে, অর্থাৎ কোনো কৃত প্রত্যয় তার সঙ্গে কোনো ধাতুর সঙ্গে কৃত প্রত্যয় যুক্ত হলো, যুক্ত হয়ে সেটা বিশেষণ হিসাবে কাজ করে। যেমন ঘুমন্ত ছেলে, ঘুমন্ত, চলন্ত, বাড়ন্ত, এগুলো হলো কৃদান্ত বিশেষণ। এবার আসছি যে আমরা কোন একটা বাক্যের মধ্যে খুব চটজলদি আমরা কিভাবে চিনে নেব যে এটি বিশেষণ। প্রথম টেকনিক হলো যে আমরা যে বিশেষ্য পদটা আমরা আগে চিহ্নিত করব, বিশেষ্য পদকে কেমন দিয়ে প্রশ্ন করলে প্রায় 90% স্থলে আমরা যে উত্তরটা পাবো সেটা হলো বিশেষণ। যদি বলা হয় যে তিনি ভালো লোক, তাহলে লোককে আমি প্রশ্ন করি বা তিনিকে প্রশ্ন করি, তিনি কেমন? ভালো। লোক কেমন? ভালো। এই কেমন এমনই একটি মানে প্রশ্নবোধক বিশেষণ যে তুমি বিশেষ্যকে প্রশ্ন করলে খুব তাড়াতাড়ি তুমি বিশেষণ পেয়ে যাবে। এছাড়া কি এবং কোন এই প্রশ্ন দিয়েও বিশেষ্য পদকে এই প্রশ্ন করেও বিশেষণ পদ পাওয়া যায়। তাহলে আমরা আজকের আলোচনা জানতে পারলাম বিশেষণ পদ বলতে আমরা কি বুঝি, বিশেষণ পদের শ্রেণীবিভাগ এবং সেটা কিভাবে আমরা বাক্যে প্রয়োগ করব। আর সবশেষে আমরা জানতে পারলাম যে চটজলদি কিভাবে আমরা বিশেষণ পদকে চিহ্নিত করতে পারি। আলোচনা আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণে তোমরা কি করবে, পড়তে থাকো, কেমন? চলো।